বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতেই জানিয়ে দেব, ইসরায়েলে বোমা পাঠানো বন্ধ করেছে যুক্তরাষ্ট্র। জানিয়ে দেব, ইসরায়েলে গাজা ক্রসিং বন্ধ করা অগ্রহণযোগ্য বলছে যুক্তরাষ্ট্র। এদিকে নেতানিয়াহুকে বাইডেনের ফোন, আবারও রাফায় স্থল অভিযানের বিরোধিতা করলেন। সর্বশেষ জানিয়ে দেব, রুশ হামলা আমাদের পেছনে ঠেলে দিচ্ছে বলছে ইউক্রেনের সেনাপ্রধান। ইসরায়েলে বোমা পাঠানো বন্ধ রেখেছে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্র থেকে গত কয়েক সপ্তাহ ধরে ইসরায়েলি বোমার একটি চালানও পাঠানো হয়নি। ইসরায়েলের রাফায় পূর্ণমাত্রায় আক্রমণ শুরু করবে এমন উদ্বেগের কারণে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে বার্তা সংস্থা এপির এক প্রতিবেদনে জানানো হয়েছে। মার্কিন প্রশাসনের এক শীর্ষ কর্মকর্তার বরাত দিয়ে এপি জানিয়েছে যে বোমার একটি চালান ইসরায়েলে পাঠানো হয়নি। নাম প্রকাশ না করার শর্তে ওই কর্মকর্তা বলেন, গত সপ্তাহে ওই চালানটি না পাঠানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। এছাড়া পরবর্তী তারিখে অস্ত্র হস্তান্তরের যে প্রতিশ্রুতি ছিল তা সময় অনুযায়ী পাঠানো হবে কিনা সে বিষয়ে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়নি। ওই কর্মকর্তা বলেন, আমরা গত সপ্তাহে অস্ত্রের একটি চালান স্থগিত করেছি। এদিকে সব ধরনের সতর্কতা উপেক্ষা করে মিশরের সীমান্তবর্তী রাফায় ট্যাঙ্ক পাঠিয়েছে ইসরায়েল। এরই মধ্যে সেনাবাহিনী রাফা ক্রসিং ও সীমান্তের নিয়ন্ত্রণ নিয়েছে। এই সীমান্ত দিয়েই মূলত এতদিন গাজায় মানবিক সহায়তা প্রবেশ করানো হতো। আগে থেকে রাফায় আশ্রয় নিয়েছে লাখ লাখ বাস্তুচ্যুত ফিলিস্তিনি, কিন্তু গত কয়েক সপ্তাহ ধরে সেখানে অভিযান চালানোর ঘোষণা দিয়ে আসছে ইসরায়েল। ইসরায়েলের অভিযানে সেখানে মানবিক বিপর্যয় তৈরি হতে পারে বলে শুরু থেকে সতর্ক করে আসছে জাতিসংঘ সহ বিশ্বের বিভিন্ন দেশ। বেশ কিছু ছবিতে দেখা গেছে ইসরায়েলের পতাকাবাহী ট্যাঙ্ক রাফায় ফিলিস্তিনের অংশে প্রবেশ করেছে। সেখানে সীমিত পরিসরে নির্দিষ্ট লক্ষ্যে অভিযান পরিচালনা করা হবে বলে জানানো হয়েছে। মূলত গাজার মানবিক সহায়তা প্রবেশের দুটি পথ রয়েছে, একটি হলো রাফা, অন্যটি হলো কেরাম শালোম। এই প্রবেশের পথ দুটি ইসরায়েল বন্ধ করে দিয়েছে বলে জানান জাতিসংঘের মানবিক দপ্তরের মুখপাত্র জেন্স লর্কে। অবরুদ্ধ অঞ্চলে মাত্র একদিনের জ্বালানি রয়েছে বলেও জানান তিনি। ইসরায়েলের গাজা ক্রসিং বন্ধ অগ্রহণযোগ্য বলছে যুক্তরাষ্ট্র। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে রাফা ক্রসিংয়ের নিয়ন্ত্রণ নিয়েছে ইসরায়েল। রাফা ক্রসিংয়ের আশপাশে গাজা, অন্য পাশের মিশরের সিনাই উপদ্বীপ। এরপরই গাজা সীমান্ত ক্রসিং বন্ধ করা অগ্রহণযোগ্য বলে মন্তব্য করেছেন যুক্তরাষ্ট্র। বুধবার ৮ই মে এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা এএফপি। প্রতিবেদনে বলা হয়েছে, গাজার দক্ষিণে রাফা শহরে ট্যাঙ্ক পাঠিয়ে এবং মিশরের সীমান্তবর্তী ক্রসিংয়ের নিয়ন্ত্রণ নেওয়ার পর মঙ্গলবার হোয়াইট হাউস বলেছে, গাজা সীমান্ত ক্রসিং বন্ধ করা অগ্রহণযোগ্য।
হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারিন জপিয়ার এক ব্রিফিংয়ে বলেন, যে ক্রসিংগুলো বন্ধ করা হয়েছে সেগুলো আবার চালু করা দরকার, সেগুলো বন্ধ করা অগ্রহণযোগ্য। তিনি আরও বলেন, গাজা ও ইসরায়েলের মধ্যে অবস্থিত কেরেম শালোম একটি ক্রসিংয়ের বুধবার পুনরায় খোলা হতে পারে বলে আশা ব্যক্ত করা হচ্ছে। পৃথক প্রতিবেদনে বার্তা সংস্থা আনাদোলু জানিয়েছে, ইসরায়েল বুধবার কেরেম শালোম ক্রসিং এবং রাফা ক্রসিংয়ে জ্বালানি সরবরাহের জন্য পুনরায় খুলে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে বলে যুক্তরাষ্ট্র মঙ্গলবার জানিয়েছেন। এই দুটি ক্রসিং অবরুদ্ধ গাজা উপত্যকার মানবিক সহায়তা পাঠানোর জন্য গুরুত্বপূর্ণ রুট হিসেবে পরিচিত। মার্কিন স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র ম্যাথিউ মিলার সাংবাদিকদের বলেন, ইসরায়েল আগামীকাল কেরেম শালোম ক্রসিং পুনরায় চালু করার প্রতিশ্রুতি দিয়েছে। বাস্তবে যেন এটি ঘটে তা আমরা নিশ্চিত করার জন্য কাজ করছি। এতে করে মানবিক সহায়তা অব্যাহত রাখা যাবে। হামাসে হামলার কারণে কেরেম শালোম ক্রসিং বন্ধ হয়ে গিয়েছিল উল্লেখ করে মিলার বলেন, যুক্তরাষ্ট্র এটিকে যত তাড়াতাড়ি সম্ভব পুনরায় চালু করতে চায়। মিলার আরও বলেন, রাফা ক্ষেত্রেও একই জিনিস চায় যুক্তরাষ্ট্র। ইসরায়েল বলেছে, জ্বালানি সরবরাহের জন্য রাফা ক্রসিং পুনরায় চালু করা হবে। পানি বিশুদ্ধকরণের জন্য এই জ্বালানি অবিশ্বাস্যভাবে গুরুত্বপূর্ণ। গাজার ভেতরে মানবিক সাহায্যকারী ট্রাকগুলোতে জ্বালানি সরবরাহ করা অবিশ্বাস্যভাবে গুরুত্বপূর্ণ ও বেকারি চালানোর জন্য এটি গুরুত্বপূর্ণ। আমরা এটি সম্পূর্ণরূপে পুনরায় চালু দেখতে চাই। এর আগে সোমবার অবরুদ্ধ গাজা উপত্যকার দক্ষিণাঞ্চলীয় রাফা শহরের একাংশ খালি করে দিতে সেখানে বসবাসরত ফিলিস্তিনি বেসামরিক নাগরিকদের প্রতি নির্দেশ দেয় ইসরায়েল। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনীর নির্দেশের পর রাফার পূর্বাঞ্চল থেকে বহু মানুষ সরে যেতে শুরু করেন। পরে গাজার সঙ্গে মিশরের সীমান্তে অবস্থিত রাফা ক্রসিংয়ের দখল নেয় ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। রাফা ক্রসিংয়ের এক পাশে গাজা, অন্য পাশে মিশরের সিনাই উপদ্বীপ। গত বছরের 7 অক্টোবর থেকে ইসরায়েল আগ্রাসন শুরুর আগ পর্যন্ত এই সীমান্ত পথটিকে গাজার বসবাসকারী ফিলিস্তিনিদের জন্য লাইফলাইন বলে বিবেচিত করা হতো, কারণ এই সীমান্ত পথ দিয়েই খাদ্য, ঔষধ, জ্বালানি সহ জীবন ধারণের সব প্রয়োজনীয় সব সামগ্রী সরবরাহ প্রবেশ করত গাজায়। এদিকে নেতানিয়াহুকে বাইডেনের ফোন, আবারও রাফায় স্থল অভিযানের বিরোধিতা। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু ফোন করে রাফায় অভিযানের বিরোধিতা করেছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। হোয়াইট হাউসের লিখিত বক্তব্যে বলা হয়েছে, বাইডেন ফোনে রাফায় অভিযান নিয়ে যুক্তরাষ্ট্রের বিরোধিতার বিষয়টি আবারও পরিষ্কার করেছেন। টাইমস অব ইসরায়েলের খবরে, রাফায় স্থল অভিযান শুরুর আগে বেসামরিক নাগরিকদের নিরাপদ অবস্থানে সরিয়ে নেওয়ার জন্য একটি গ্রহণযোগ্য পরিকল্পনা তৈরি করার জন্য যুক্তরাষ্ট্র বারবার ইসরায়েলকে তাগাদা দিলেও এখনও দেশটি এই অনুরোধ রাখেনি। সোমবার হোয়াইট হাউসের জাতীয় নিরাপত্তা কাউন্সিলের মুখপাত্র জন কার্বি জানান, রাফায় বেসামরিক মানুষ ঝুঁকিতে থাকবে এরকম কোনো স্থল অভিযানকে যুক্তরাষ্ট্র সমর্থন করে না। এর আগে পর্যন্ত হোয়াইট হাউস বলেছিল, রাফায় বড় ধরনের অভিযানের বিরোধিতা করছে ওয়াশিংটন।
বিশ্লেষকদের মতে, এবার আরও কড়া ভাষায় হুঁশিয়ার ইসরায়েলকে হুঁশিয়ারি দিয়েছেন ওয়াশিংটন। বাইডেন প্রশাসন রাফা অভিযানের বিকল্প হিসেবে মিশর গাজা সীমান্তে নিরাপত্তা বৃদ্ধি ও সুনির্দিষ্টভাবে হামাসের নেতাদের বিরুদ্ধে হামলার প্রস্তাব দিয়েছে। জন কার্বি আরও জানান, ফোন কলে বাইডেন রাফা অভিযান নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। তিনি বিশ্বাস করেন, গাজায় আটকে থাকা ইসরায়েলি জিম্মিদের জীবনকে সুরক্ষিত করার সবচেয়ে ভালো উপায় হচ্ছে হামাসের সঙ্গে যুদ্ধবিরতি চুক্তিতে সম্মতি দেওয়া। এদিকে রুশ হামলা আমাদের পেছনে ঠেলে দিচ্ছে বলছে ইউক্রেনের সেনাপ্রধান। রাশিয়ার হামলা ইউক্রেনকে পেছনে ঠেলে দিচ্ছে বলে মন্তব্য করেছেন ইউক্রেনের সেনাপ্রধান আলেক্সাস সিরস্কি। টানা 2 বছরেরও বেশি সময় ধরে পূর্ব ইউরোপের এই দেশটি রুশ আগ্রাসন মোকাবেলা করছে এবং তার দাবি, রুশ হামলার মুখে ফ্রন্টলাইনের পরিস্থিতি আরও খারাপ হয়েছে। রোববার 28 এপ্রিল এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম BBC। প্রতিবেদনে বলা হয়েছে, একাধিক রুশ সৈন্যের হামলার মুখে ফ্রন্টলাইনের পরিস্থিতি আরও খারাপ বলে জানিয়েছেন ইউক্রেনের সামরিক বাহিনীর commander in chief Alexander Syrskyi. বলেছেন, ইউক্রেনের পূর্ব দনেস্ক অঞ্চলে বেশ কয়েকটি অবস্থান থেকেও সরে গেছে। ইউক্রেনীয় বাহিনীর নতুন অস্ত্রের অত্যাবশ্যকীয় সরবরাহ পাওয়ার আগে রাশিয়ার জনশক্তি ও আর্টিলারিতে তার শ্রেষ্ঠত্বের সুবিধা নেওয়ার চেষ্টা করছে। যুক্তরাষ্ট্র অবশ্য গত সপ্তাহে ইউক্রেনকে 61 বিলিয়ন মার্কিন ডলারের সামরিক সহায়তা প্যাকেজে দিতে সম্মত হয়েছেন, কিন্তু নতুন মার্কিন অস্ত্র এখনও ইউক্রেন রাশিয়া ফ্রন্টলাইনে পৌঁছায়নি। মূলত ইউক্রেনীয় সেনারা গত মাসে কয়েক মাস ধরে গোলাবারুদ, সৈন্য এবং আকাশ প্রতিরক্ষা সংকটের সাথে।